আসসালামু আলাইকুম, আইসি ফিক্স সেন্টার থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এই মাত্র একটা ফোন আসছে। এই ফোনটা এক দোকানদার ভাই আমাকে দিয়ে যান। এই ফোনটার প্রবলেম হচ্ছে যেটা হঠাৎ বন্ধ হয়ে যায়, তো উনি এটা কাজ না করে সরাসরি আমার কাছে নিয়ে আসেন। এই ফোনটার প্রবলেম হচ্ছে পিক্সেল সেভেন। তো আমরা যদি প্রথমত এটা চার্জিং ভোল্টেজটা দেখি, দুই নাম্বারটা কোনো ভোল্টেজ নেই, অটো বুটিং, তার মানে এটা মাদারবোর্ড শর্ট। এই মাদারবোর্ড শর্ট কয়েকটা কারণে হতে পারে। এক হচ্ছে যে যে আপনার হাত থেকে পড়ে গেলেও হয়, আর এক হচ্ছে চার্জে লাগালেও হয়, পানি গেলেও হয়। তো আপনারা যারা পিক্সেল ফোন ইউজ করেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এটা কাজ করবো, আমাদের সঙ্গেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের মাদারবোর্ডের কাজ শেষ। তো আমরা আগে বুটিংটা চেক দিব যে শর্ট আছে কিনা, অটো শর্ট, অটো শর্ট নাই, বুটিং নর্মাল। এখন আমরা সবকিছু লাগিয়ে চেক দিব। আলহামদুলিল্লাহ আমাদের কাজটাও সাকসেস। তো আপনারা যারা পিক্সেল ইউজার আছেন, আপনারা চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ আইসি ফিক্স সেন্টার। আর চাইলে আপনারা সরজমিনেও আসতে পারেন। আমাদের দুইটা আউটলেট, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স আর একটা হচ্ছে মিরপুর দশ নম্বর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।